কলকাতা যাওয়ার ফ্লাইটে বসে গেছি, আর মাত্র 4 ঘন্টা। Good morning everyone, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজ রবিবার, ঘড়িতে এখন বাজে প্রায় 6টা। 5:30টায় উঠে গেছি, উঠে একদম রেডি হয়ে চলে এসেছি কিচেনের টুকটাক কাজ করতে। মানে সকালেই বেরোবো, আজকেই তো আমরা আমাদের এখান থেকে যাওয়া শুরু। মানে আজকে আমরা এখান থেকে যাব প্রথমে শিকাগো, শিকাগো থেকেই আমাদের ফ্লাইট। আর সকালবেলাতে যাচ্ছি কারণ হাতে কিছুটা টাইম নিয়ে, ওই যে বললাম গোলকের শরীরটা খুব একটা ভালো নেই, তাই একটু হাতে টাইম নিয়েই বেরোবো। সেই সন্ধেবেলায় আমাদের ফ্লাইট। তো চলুন সকালবেলায় ঠাকুর প্রণাম করে দিনটা শুরু করি। আজকে তো সারাদিনই বাইরে কাটবে, তো সেই জন্যই ভাবলাম একটু ঠাকুরের আশীর্বাদ নিয়েই যাত্রা শুরু করব। সকালে উঠে একটু চা একটু পাউরুটি খেয়ে যাচ্ছি, কারণ অনেক সকাল বেরোচ্ছি তো খুব বেশি খেতে কিছু পারবো না, হালকা ফুলকা একটু খেয়ে বেরোচ্ছি যাতে এক্ষুনি কোথাও থামতে না হয়। আর তাছাড়া খালি পেটে দেখবেন বেশিক্ষণ থাকাও যায় না, সেই জন্য অল্প একটু খেয়ে বেরোলে সেই খিদে পেয়ে যাচ্ছে, মানে আর থাকা যাচ্ছে না, সেই ব্যাপারটা আর হবে না। তাই অল্প একটু চা আর একটা করে টোস্ট, ব্যাস। তো চলুন এখানে চা বসিয়ে দিয়েছি, গুবলু আর গোলকও রেডি হচ্ছে, আর আমার কিচেনের টুকটাক কাজ আমি সারতে থাকছি। আমাদের এইরকমই হয়, কোথাও যাব একদম যাওয়ার আগে অবধি আমাদের কিচেনে ঘরের সব কাজ পড়ে থাকে, সেগুলোকে সব গুছিয়ে তারপরে যাওয়া। এই যে কাল রাত্রেবেলাতেই আমি এখানে সব কাজ মানে ধুতে দিয়েছিলাম, কাচতে দিয়েছিলাম বলতে গেছি, ধুতে দিয়েছিলাম যেগুলো ডিশওয়াশারে, সেগুলো সব গুছিয়ে রাখছি, কারণ এতদিন ডিশওয়াশারে পড়ে থাকবে এটা ঠিক না। সেই জন্যই ভাবলাম সব বাসন কোসনগুলোকে গুছিয়ে ভালো করে যাব। আর এগুলো যদি না করে যেতে পারি আমার পুরো রাস্তা চিন্তায় চিন্তায় যাব, মনে হলো যা এগুলো গুছিয়ে আসতে পারলাম না। চলুন এখানে চাও রেডি হয়ে গেছে, গোলকরাও প্রায় এখন রেডি হয়ে গেছে, আর গুবলুকেও ওকে খাবার দিয়ে দিয়েছি। ও যদিও এইসব কিছু খাবে না, ওর একটু কেক ছিল, বললো কেক খেয়ে যাবে। আর এখানে টোস্টও রেডি হয়ে গেছে, এবারে বসে একটুখানি চা আর টোস্টটা খেয়েই বেরিয়ে পড়বো। বেশি দেরি যত করব ওইদিকেও দেরি হয়ে যাবে, একটু বাফার টাইম নিয়ে যেতে হবে, কারণ এত দূর রাস্তা তো গাড়ির যদি কিছু প্রবলেম হয় বা ওয়েদারের কিছু প্রবলেম হয় তখন অনেকটা টাইম রাস্তাতে চলে যাবে, তাই হাতে একটু সময় নিয়েই যাওয়ার। এখানে গরম জল করে গোলকের জন্য হট ব্যাগ নিয়ে যাচ্ছি, মানে হট ব্যাগে ভরে নিয়ে যাচ্ছি, কারণ ওর কোমরে প্রচণ্ড ব্যথা করছে, সেই জন্য এতটা রাস্তা গাড়ি চালিয়ে যাবে, একটু হট ব্যাগ নিয়ে গেলে আরাম পাবে।
তো চলুন, সময় হয়ে গেছে, ফাইনালি সেই দিনটা এসেই গেল। আর এই দিনটার জন্য আমরা কতদিন ওয়েট করে থাকি, আর দেখতে দেখতে সময়ও দেখবেন ফট করে কেটে যাবে, কিভাবে কোন দিক দিয়ে সময় চলে যাবে। একে একে সব ব্যাগপত্রগুলো বের করছি। বড় ব্যাগগুলো গতকাল রাত্রেই সব গাড়িতে লোড করা হয়ে গেছে, কারণ সব স্পেস ঠিকঠাক হচ্ছে কি না সেগুলো দেখার জন্যই সব রেখেছিলাম। যদি বাই চান্স মনে হতো যে গাড়িতে সব ধরছে না, তখন আবার সব বের করে অন্যান্য জায়গায়, মানে যেগুলো নিয়ে যাব সেই জায়গায় ট্রান্সফার করতে হতো, মানে কমাতে হতো সুটকেস আরও। সেসব দেখার জন্যই আগের দিন গাড়িতে সব ভরে রেখে দিয়েছি, শুধু ছোটোগুলো মানে কেবিন লাগেজগুলো রেখেছিলাম। আমিও রেডি, চলুন এবার বেরিয়ে পড়ি। দুগ্গা দুগ্গা করে এতটা রাস্তা আমাদের যেতে হবে। দেশে যাওয়ার জন্য যে একটা এক্সাইটমেন্ট থাকে সেটা তো থাকেই, সাথে সাথে আবার এই বাড়িটাকে ছেড়ে যাওয়ার একটা মন খারাপও থাকে। আসলে এটাই তো আমার জগৎ, সেই জগৎ থেকে যখন বেরিয়ে যাই তখন তো একটু তো খারাপ লাগে, কিন্তু ওই দেশে যাওয়ার যে আনন্দটা থাকে সেটাতে অনেকটাই চাপও পড়ে যায় এটা। চলুন, এখানে রেডি হয়ে গেছে, গোলকও বেরিয়ে পড়েছে। টুকটাক আরও যেটুকু কাজ আছে শেষ অবধি সেটুকু করে নিই। মানে এই যে ট্র্যাশটা বের করে গেলাম, কারণ এই কদিনের যে ট্র্যাশটা জমা হয়েছে সেটাকে বের করে এখানে ট্র্যাশ ক্যানটা রেখে দিলাম। আর আমাদের যে সামনে লরা আর বিল থাকে ওদেরকে বলে গেছি যে ওরা ট্র্যাশটা ট্র্যাশ ডের দিন ওরা সামনে রেখে দেবে, তারপরে আবার এই জায়গাতেই এসে আবার রেখে দেবে। চলুন এবার যাত্রা শুরু করি। অনেকটা পথ যেতে হবে, অনেক হাজার হাজার মাইল দূর যেতে হবে। তো আজকে এখান থেকেই আমাদের যাত্রা শুরু হলো। সবে 7টা বেজেছে, তাই এখনও সূর্য ভালোভাবে ওঠেনি। এখন তো 7:45টার দিকে পুরো সকাল হয়। তবে আকাশটা দেখুন হালকা লাল আভাতে ভরে গেছে, কি সুন্দর দেখতে লাগছে। এবার সূর্যোদয় হবে, আমরা তার আগেই বেরিয়ে পড়লাম। যতক্ষণ না এয়ারপোর্টে যাব, যেখানে লাগেজগুলো দেবার দেবো, ততক্ষণ পেটের মধ্যে একটা কীরকম গুদগুদি হতে থাকে, কারণ ওই টেনশন হতে থাকে এতটা রাস্তা কিভাবে যাব, তার মধ্যে আবার গোলকের শরীরটা ভালো নেই, আবার এতগুলো ব্যাগ নিয়ে। আমরা এই প্রথমবার এতগুলো ব্যাগ একসাথে নিয়ে যাচ্ছি, তা না হলে 4টে কি 5টা নিয়ে যেতাম, এতগুলো বেশি কখনো নিয়ে যাই না। আর ওই যে বলেছিলাম এবারে অনেক কিছু আনার আছে, অনেক কিছু দেশে কিনে রেখেছি, বাড়িতে অনেক কিছু অর্ডার করেছিলাম, সেগুলো আছে, সেগুলোকে সব নিয়ে আসতে হবে, তাই এতগুলো ব্যাগ নিয়ে যাচ্ছি। এখন প্রায় দুপুর 1টা মতো বাজে, আমরা রওনা দিয়েছিলাম 7টায়, প্রায় পাক্কা 6 ঘন্টা লাগলো আমাদের পৌঁছতে। আসলে রাস্তায় না সেভাবে কোথাও দাঁড়িয়ে আর সময় নষ্ট করিনি, আর রেস্টুরেন্টে বসে ভেবেছিলাম খাবো, কিন্তু সে করতে গেলে না আরও 1-1.5 ঘন্টা কেটে যায়। তাই ড্রাইভ থ্রু যেভাবে খাবার নেওয়া যায় কম সময়ের মধ্যে, সেরকমভাবেই আমরা নিয়ে গাড়ির মধ্যেই খেয়ে চলে এসেছি।
চলুন এয়ারপোর্টেও পৌঁছে গেছি। এখানে লাগেজগুলো আমি আর গুবলু ধরে ধরে ভেতরে নিয়ে যাব, আর গোলককে এখন যেতে হবে গাড়িটায় অন্য জায়গায় পার্ক করতে। আসলে এয়ারপোর্টের পার্কিংয়ে পার্ক করা যাবে না, এখান থেকে বেশ অনেকটা দূরে গাড়িটাও পার্ক করতে যাবে। ঘন্টাখানেক তো টাইম লাগবেই ওর আসতে যেতে। ততক্ষণ আমরা ব্যাগগুলো নিয়ে এয়ারপোর্টেই বসবো, কারণ এয়ারপোর্টে বেশ অনেকটা চার্জ করে এয়ারপোর্টের যে পার্কিংগুলো আছে। তাই কাছাকাছি আরও অনেক জায়গায় পার্কিং করা যায়, সেখানে একটু সস্তা হয়। অনেক দিন থাকবো না তো, এতদিনের পার্কিং চার্জ অনেকটা লেগে যায়, তাই একটু সস্তার করলে সুবিধা হয়। আমরা ভেতরেও চলে এসেছি ব্যাগগুলো নিয়ে, এখানে এখন দাঁড়িয়ে আছি, গোলকের জন্য ওয়েট করছি। ও এলে তারপরে লাগেজগুলো দেবো, দিয়ে আমাদের যে সিকিউরিটি চেকিং হয় সেখানে যাব। প্রায় 1 ঘন্টা টাইম লাগলো গোলকের গাড়ি পার্ক করে আসতে যেতে। তো এখানে এখন চলে এসেছে গোলক, আমরাও দাঁড়িয়ে পড়েছি, কারণ কাউন্টারগুলো এতক্ষণ খোলেনি। আমরা একটু আগেই পৌঁছে গেছি, এতক্ষণে কাউন্টার খুলতে আমরা এখানে এসে লাইনে দাঁড়িয়েছি। আর সামনেই তো ক্রিসমাস, তাই দেখুন এয়ারপোর্টটাও কি সুন্দর সাজিয়েছে, সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। আর এখানে এই যে সবার মুখগুলো আনন্দে কত হাসি হাসি। বাড়ি যাবার সময় আমাদের সবারই মনগুলো এরকমই থাকে, এত আনন্দ, আনন্দেতে হাসতে হাসতে যাই, আর ফেরার সময় একদম বিধ্বস্ত হয়ে ফিরি। এক তো মন খারাপ থাকে, তারপরে তো এতটা জার্নি, যাবার সময় মনে হয় না, কারণ ওই যে আনন্দ থাকে মনে, তাই সেই জার্নিটাকে বোঝা যায় না। চলুন সিকিউরিটি চেকিং কমপ্লিট হয়ে গেছে, ক্লিয়ার করে আমরা চলে এসেছি যেখান থেকে বোর্ডিং শুরু হবে সেখানেই এসে এবার বসবো। তারপর একটু খাওয়া দাওয়াও সারবো, কারণ অনেক আগে খেয়েছি তো, তাই পেটে একদম প্রচণ্ড মানে কি বলবো ছুঁচোতে ডন দিচ্ছে। তাই ভাবলাম না, আগে ব্যাগগুলোকে রেখে গুবলুকে খাওয়াই, তারপরে আমরা যাব কোথাও একটা বসে আমি আর গোলক খাবো। কারণ গুবলু বললো এইসব আমাদের সাথে খাবে না, ও আলাদা কিছু চুজ করেছে সেটাই খাবে। চলুন ব্যাগগুলো এখানে রাখি, একটু 5 মিনিট বসে জিরোই, অনেকক্ষণ বেরিয়েছি তো একটু ফ্রেশও হতে হবে। আর ফাইনালি সব কিছু চেক মানে হয়ে গেছে আর কি, তাতে একটুখানি শান্তিও লাগছে।
আমাদের ফাইনালি সিকিউরিটি চেকিং হয়ে গেছে। সিকিউরিটি চেকিংয়ে এবারে না বেশি কিছু ল্যাপটপ, ফোন, তারপর এগুলো তো বের করে দিতে হয়, যে ট্রের মধ্যে দিতে হয়, তো সেগুলো করতে হয়নি, কারণ ব্যাগের মধ্যেই এবারে রেখে দিতে বলেছিল, তাই খুব তাড়াতাড়ি হয়ে গেছে। অনলি শুজ খুলতে বলেছিল। তো এখন সিকিউরিটি চেকিং হয়ে গিয়ে আমরা এখন রেস্ট নিচ্ছি, আর এখন ফ্রেশও হবো একটু, কারণ এতক্ষণ বেরিয়েছি তো সেই সকালবেলা একটু ফ্রেশ না হয়ে নিলে খুব অস্বস্তি, ড্রাই লাগছে, আসলে ঠান্ডা তো, কিন্তু এয়ারপোর্টের ভেতরে না প্রচণ্ড গরম লাগছে, ভীষণ গরম। তাই ভাবছি যে একটুখানি ফ্রেশ হয়ে নিয়ে বসবো, তারপরে একটু কিছু খাবো, কারণ ফ্লাইট আমাদের 7টা, এখন অনেক টাইম আছে। তারপরে ওখানে খাবার দেবে, অন্তত বোর্ডিংয়ের পর 1 ঘন্টা পর খাবার দেয়, তো অনেক লেট হবে, তাই ভাবলাম একটু কিছু খেয়ে নিই। তো চলুন আমি রেস্ট রুমে এসেছি, ফ্রেশ হয়ে নিই, তারপর আবার আসছি। আমি আর গোলক এসেছি এখানে একটা বার কাম রেস্টুরেন্ট আছে, সেখানে খেতে। গুবলু আলাদা স্যালাড ট্যালাড খাচ্ছে, ওকে দিয়ে এসছি, ও সব লাগেজগুলো আমাদের দেখছে আর কি, যেগুলো কেবিন লাগেজ আছে। আর এখানে এসেছি আমি আর গোলক এখন এই যে <laughs> ড্রিঙ্কস নিয়েছি দুটো, সেটারই ও ছবি তুলছে। আর কিছু অর্ডার করেছি, মাহি মাহি ফিশ টাকো, রাইট? তো খিদে পেয়ে গেছে, আসলে অনেক আগে খেয়েছি তো, প্রায় 11টা 11:30টার দিকে খেয়েছি, তাই খুব খিদে পেয়ে গেছে। তাই ভাবলাম এখন কিছু খেয়ে নিই, কারণ ওদের খাবার দিতে দিতে বেশ অনেকটা দেরি হয়, খিদে পেয়ে যাচ্ছে। তো তাই ভাবলাম যে না, খাবারটা সেরে নিই। তো কি আসুক খাবারটা, তারপরে আপনাদের সাথে শেয়ার করবো।
কি হয়েছে?
এত ভালো করেছে,
ভালো করেছে?
তোমারটা তো তলায় আবার সেই চেনটা আছে। আমার না এরকম এয়ারপোর্টের যে রেস্টুরেন্টগুলো থাকে বা এখানে যে খাবার জায়গাগুলো থাকে, এসে খেতে খুব ভালো লাগে। ওই জন্য গোলককে বলেছিলাম যে আমরা পেট ফাঁকা রাখি, এখানে এসে খাবো। আর এমনিও আমরা তো অনেক আগে খেয়েছি বললাম, কিন্তু হাতে না আর বেশি টাইম নেই, আর মাত্র আধা ঘন্টা আছে। এখনো আমাদের খাবার দেয় না, খুব টেনশনে আছি যে খাবারটা কখন দেবে। বসে আছি, গুবলুকে বসিয়ে এসেছি বললাম। কটায় হবে বললে? 6টা 5-এ। অ্যাকচুয়ালি ফ্লাইটটা বোধহয় ছাড়বে 7টা, না? 7টায় ফ্লাইটটা ছাড়বে, আর আমাদের 6টা 5 থেকে বোর্ডিং শুরু হবে। আর এখন বেজে গেছে প্রায় বাজতে যায় 5:30, সেজন্য ভয় লাগছে।
ওদেরকে বললাম একটু তাড়াতাড়ি দিতে, আমাদের ফ্লাইটের সময় হয়ে গেছে। তো ওরা তাড়াতাড়ি করেছে, দিয়েও দিয়েছে। আর এখানে দেখুন আমি খাওয়াও শুরু করে দিয়েছিলাম, কিন্তু ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। এই যে মাহি মাহি ফিশ ট্যাকো, তার জন্য এখানে গ্লোকোমোলে আছে, এখানে কিছুটা স্যালাড আছে, বিনস আছে, আর এখানে সাথে একটু ফ্রেঞ্চ ফ্রাইও দিয়েছে। বেশ ভালো করেছিল। তবে মাহি মাহি ফিশটা কেমন আমি জানতাম না, সেটা যখন দেখলাম গুগলে দেখে তো খুব ভয়ই পেয়ে গেছিলাম। যাই হোক, তারপরে খেতে খারাপ লাগেনি। খাওয়া দাওয়া করে চলে এসেছি। আর দেখুন এখানে আমাদের বোর্ডিংও শুরু হয়ে গেছে, আমরা লাইনে দাঁড়িয়ে পড়েছি। তো চলুন এবারে যাত্রা শুরু করা যাক। একবার কেবিন লাগেজগুলো সব চেক করে নিলাম যে যেগুলো আমরা নিয়ে এসেছি নিয়ে যাব বলে সেগুলো সব ঠিকঠাক আছে কি না বা নিয়ে আসছি কি না। কারণ অনেক সময় দেখবেন একটুখানি এদিক এয়ারপোর্টে এদিক ওদিক করতে গিয়ে মাঝে মাঝে জিনিস অনেক রয়ে যায়। তাই ভাবলাম না ফ্লাইটে ওঠার আগে সব একবার চেক করে নিই। তো চলুন এবারে ফ্লাইটে উঠে গেছি, নিজের সিটে এবার বসে পড়ি।
বসে গেছি ফাইনালি, কতক্ষণ জার্নি করে এসে তারপরে আবার এখন কত ঘন্টার ফ্লাইট এটা?
13 hours.
13 আওয়ার্সের। তারপরে আমরা 13 আওয়ার্স পর দোহা পৌঁছবো, দোহা থেকে আরো 4 ঘন্টা, হ্যাঁ 4.5 ঘন্টা, মানে আরো মানে মোট হচ্ছে তাহলে 17, 17.5 ঘন্টা।
4 and 4.5, yeah. হুম।
মানে এখন কলকাতা পৌঁছাতে আমাদের 17.5 ঘন্টা লাগবে, মানে 17.5 ঘন্টা লাগবে না, 17.5 ঘন্টার ফ্লাইট।
টোটাল ফ্লাইটে। হ্যাঁ মা, হ্যাঁ।
আমার পুরো এলোমেলো হয়ে যাচ্ছে কথা। যাই হোক, এই যে গুবলু বসে গেছে, এই সিটটা আগে আমার হতো, এখন গুবলুর হয়ে গেছে।
সিটে বসে যাবার পর সব জিনিসপত্রগুলো একটু গুছিয়ে রাখছি, কারণ এখনই তো পিলো ব্ল্যাঙ্কেটগুলো লাগবে না, সেগুলো নিচেই একটুখানি সিটের তলায় রেখে দিলাম আর সব সেট করে নিচ্ছি। গুবলু তো বসে বসেই এখানে মুভি চালিয়ে দেয়, ও ভীষণ এনজয় করে ফ্লাইট জার্নি। পড়াশুনো নেই, কি সুন্দর সারাদিন কানে লাগিয়ে বসে বসে মুভি দেখো। আর দেখুন ফ্লাইট ছাড়ার পর 1 ঘন্টা পরই আমাদের এখানে খাবার দিয়ে দিয়েছে, মানে ডিনার দিয়েছে। এখানে একটা ক্যাবেজ স্যালাড দিয়েছে, একটা ডেজার্ট দিয়েছে ইয়োগার্ট টাইপের, বেশ সুন্দর। আর এখানে একটা ব্রেড দিয়েছে, ওরা যেরকম দেয় মানে ডিনার রোল যেটাকে বলে। আর দিয়েছে এখানে ভেজ না চিকেন বিরিয়ানি। আমরা সবসময় চেষ্টা করি যেখানেই যাই না কেন হিন্দু মিল নেবার, আর দেখেছি qatar এ হিন্দু মিলটা খুব ভালো দেয়।
গুবলু দেবার সাথে সাথে খেতে লেগে গেছে।
হ্যাঁ না গুবলু, কোকটা ওইখানে ওখানে রাখা, জল রাখার জায়গা আছে।
কোকটা নে গুবলু, গুবলু দাঁড়া, এখানে কোকটা সরা, হ্যাঁ এখানটা কোকটা ফেল।
জলটা ওইখানে রাখো।
বিরিয়ানি দিয়েছে গুবলু, কি হ্যাপি হয়ে গেছে। বিরিয়ানি খেতে যে এত ভালোবাসে যে কি বলবো। বিরিয়ানিটা কিন্তু খুব সুন্দর একটা গন্ধ উঠেছে, বেশ ভালো। অনেকে ফ্লাইটের খাবার খেতে পছন্দ করে না, আর আমরা কিন্তু খুব ভালোবাসি ফ্লাইটের খাবার খেতে। এই দেখুন বুকার। চলুন খেয়ে নিই।
চিকেন বিরিয়ানি নিয়েছিলাম, অসাধারণ বানিয়েছিল। মাঝে মাঝে বলতে ইচ্ছা করছিল আমাদের মিনেসোটাতেও যে রেস্টুরেন্টগুলো আছে সেখানেও এত ভালো বিরিয়ানি বানায় না, এত ভালো বিরিয়ানিটা বানিয়েছিল। আর স্যালাড দিয়ে খেতেও খুব ভালো লাগছিল। আসলে কন্টিনেন্টাল নিই না, কারণ সবসময় খেতে পারি না। আর এখানে দেখুন আপনারা বলেছিলেন যে আমি যে লেগ রেস্টটা নিয়েছি সেটা এখানে কিভাবে ইউজ করছি সেটা আপনাদের সাথে যদি শেয়ার করি। অ্যাকচুয়ালি আমরা qatar এয়ারলাইন্সে ট্রাভেল করছি, তো সেখানে আমি আগে থেকেই দেখেছিলাম যে এটা অ্যালাউ করে না, কারণ এটা রিজন আছে যে দুটো সিটের মাঝে জায়গা কম, এটা পুরোপুরি ভালোভাবে হবে না। সামনের সিটটা যদি রাত্রেবেলা টিল্ট করে দেয় তাহলে কিন্তু এটা আর ফিট হবে না এখানে, মানে জায়গা পাবে না। কিন্তু যে সামনে বসেছিল সে টিল্ট করেনি বলেই আমি অনেক পরে এটাকে ফুলিয়ে লাগিয়েছিলাম, তো সেই জন্যই হয়তো ওরা অ্যালাউ করে না, স্পেস থাকে না বলে। তবু আমি একটাই এনেছিলাম, গোলক বলেছে যখন অ্যালাউ করছে না দুটো লাগিও না, একটা লাগাও, দেখো ওরা যদি কিছু বলে তখন বন্ধ করে দেবে। তো ওরা আর কিছু বলেনি, আমিও আর বন্ধ করিনি, ওইভাবেই এসছি। তবে খুব সুবিধে হয়েছে জানেন এটা করতে।
আর দেখুন ফাইনালি সকাল হয়ে গেছে। আসলে আমরা ইস্টের দিকে যাচ্ছি তো দোহা, তো সেই জন্য সকালটা একটু তাড়াতাড়ি হয়েছে। আর আমরা 8 ঘন্টার একটা লম্বা ঘুম দিয়ে উঠে তা গোলক বলল আর 4 ঘন্টা মাত্র বাকি। তো এখন দেখুন ঘুমিয়ে পুরো মুখ টুক ফুলে গেছে আমাদের, সকালবেলা ফ্রেশও হয়ে গেছি। এবার ওয়েট করছি ব্রেকফাস্টের জন্য, কারণ ব্রেকফাস্ট খেয়েই তারপরেই আমাদের ফ্লাইট আবার ল্যান্ড করবে। তো দেখুন দোহার কত কাছাকাছি আমরা চলে এসেছি। আসলে ঘুম রাত্রেবেলায় ঠিকঠাক হয়ে গেলে না আর সেরকম অসুবিধা হয় না। আর এখানে দেখুন এখন আমাদের ব্রেকফাস্টও দিয়েছে, খাওয়া শুরু করে দিয়েছিলাম, তারপরে হঠাৎ মনে পড়লেই মা আপনাদের সাথে তো শেয়ার করিনি। এখানে ফ্রুটস দিয়েছে, কিছু ইয়োগার্ট দিয়েছে জেলির সাথে, আর আছে এখানে পোহা। পোহার সাথে আছে যে বড়া পাওয়ের যে বড়াগুলো হয় সেই বড়াগুলো। এগুলো খেতে খুব ভালো লাগছিলো। আর এত টেস্টি পোহা আর বড়া বানিয়েছিল আপনাদের কি বলবো, মানে এবারের সত্যি আমাদের খাবারটা খুব ভালো দিয়েছিল। ভাগ্যিস আমরা হিন্দু মিল অর্ডার করেছিলাম। আর সাথে যেরকম একটা ডিনার রোল দেয় সেরকম ডিনার রোল আর এক বোতল জল। খুব ভালো খাওয়া দাওয়া হয়েছিল এবারে। তবে গুবলু এটা খুব একটা খেতে পারেনি, কারণ ও ব্রেকফাস্টটা খুব একটা এইরকম টাইপের খেতে পছন্দ করে না, বাট আমাদের খুব ভালো লেগেছিলো, আমরা খুব এনজয় করেছিলাম। আমেরিকা থেকে যখন আমরা ফ্লাইটে চাপি তখন ওখানে রাত থাকে, তারপরে যখন ফ্লাইটটা পূর্ব দিকে এগোতে থাকে তখন আস্তে আস্তে দিন এগিয়ে আসে। একটু যাবার পরই দিন শুরু হয়ে যায়। তারপরে যখন দোহাতে নামার সময় হয়ে যায় তখন আবার বিকেল গড়িয়ে সন্ধে হয়ে আসে। আরে দেখুন এখন সন্ধে হয়ে এসছে, সূর্য অস্ত যাচ্ছিল আর আমাদের ফ্লাইট ল্যান্ড করেছে। এখানে আমরা নেমে পড়েছি। আমাদের এবার আমরা যাচ্ছি যেখানে আমাদের সিকিউরিটি চেকিং হবে। এবারে সিকিউরিটি চেকিং খুব তাড়াতাড়ি হয়ে গেছে, খুব সুবিধে করেছে, কারণ এবারে বেল্ট জুতো যেগুলো আমরা পরে থাকি সেগুলোকে খুলতে হতো, এমনকি ব্যাগে যেই ইলেকট্রনিক্স জিনিসগুলো থাকে সেগুলোকেও ট্রের মধ্যে রাখতে হতো, কিন্তু এবারে সেটা করেনি, কিছুই খুলতে হয়নি, বের করতে হয়নি, তাই খুব তাড়াতাড়ি হয়ে গেছে।
সিকিউরিটি চেকিং হয়ে গেল, খুব তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। এখন সুচ টুচ কিছু খুলতে হয় না তো, যা কিছু ইলেকট্রনিক্স সব ব্যাগে রাখলেই হয়, কিচ্ছু বের করে দিতে হয় না, সেই জন্য খুব তাড়াতাড়ি হয়ে যায়। আজকে আমাকে খুব ভালো করে চেকিং করলো, কারণ আমি হাতে যেই নোয়াটা পরে থাকি সেটা তো লোহা আছে, সেটা কি কি করে বাজার জন্য আমাকে পুরো ধরে পুরো চেক করলো। তা নাহলে আমি ওটা খুলেই রেখেছিলাম ব্যাগে, কিন্তু এই ফ্লাইটটা থেকে নামার আগে খুলতে ভুলে গেছিলাম, সেই জন্য আবার চেকিং হলো। গুবলু এদিকে আয়। তাড়াতাড়ি হয়ে গেছে, টাইমে পৌঁছে গেছি, নইলে এই সময়টা খুব কম থাকে আমাদের হাতে। এই ফ্লাইটটা থেকে নেমে, মানে বড় ফ্লাইটটা থেকে নেমে যখন আবার কলকাতার ফ্লাইটটা ধরবো দোহাতে, সেই সময়টুকু একটু কম থাকে, কিন্তু এবারে একটু বেশি সময় ছিল, প্লাস রাইট টাইমে ফ্লাইটও পৌঁছে গেছে, আর সিকিউরিটি চেকিংও তাড়াতাড়ি হয়ে গেছে, সেই জন্য তাড়াতাড়ি হয়ে গেল। চলুন আপনাদের দোহা এয়ারপোর্টটা দেখাই।
দোহার এয়ারপোর্ট আমার এত ভালো লাগে, এত ঝাঁ চকচকে সুন্দর সাজানো, খুব ভালো লাগে। শিকাগো থেকে যখন উঠেছি শিকাগোর এয়ারপোর্টটা ভীষণ বাজে লেগেছে আমার, এক তো এত ভিড়, তার মধ্যে ভীষণ পুরনো। কিন্তু যখন এই দোহার এই টাইপের কান্ট্রিগুলোতে, মানে এই কান্ট্রিতে আসি, তখন দেখি যে এখানের সব কিছু খুব সাজানো ঝাঁ চকচকে, দেখতে খুব ভালো লাগে। আর ডিউটি ফ্রিতে তো কত কিছু পাওয়া যায়, কিন্তু ওই যে হাতে সময় থাকে না, এই সময়টায় আমাদের একদমই হাতে সময় থাকে না। যখন আমরা এই সেকেন্ড ফ্লাইটটা ধরি, কখনো 1 ঘন্টার কম থাকে, কখনো 1 ঘন্টা বা 1.5 ঘন্টা থাকে, এর বেশি কখনোই থাকে না। তবে এবারে একটু সময় ছিল, কিন্তু সেই সময়টুকু কিন্তু আমাদের শপিং টপিং করা যাবে না, নইলে ডিউটি ফ্রিতে অনেক কিছুই কেনাকাটা যায় যেটা একটু সস্তা হয়। তো চলুন এখন চলে এসেছি যেখানে আমাদের বোর্ডিং শুরু হবে। ও, আমি ভাবলাম এখান থেকেই বোধহয় বোর্ডিং শুরু হবে, না এখনও অনেকটা যেতে হবে। দোহাতে এটাই একটা প্রবলেম হয়, হাতে এক কম সময় থাকে সেকেন্ড ফ্লাইটটার জন্য, তারপরে আবার অনেকটা বড়, মানে অনেকটা দূরে যেতে হয়, অনেকটা হেঁটে হেঁটে আবার যেতে হয়, সেই জন্য একটু সময়ও লেগে যায়। এয়ারপোর্টটা বড্ড বড়, এতটা বড় এয়ারপোর্ট, এই মাথা থেকে ও মাথা যেতে হাঁপিয়ে গেছি। দাঁড়ান একটু জিরিয়ে নিই।
কলকাতা যাওয়ার ফ্লাইটে বসে গেছি, আর মাত্র 4 ঘন্টা, 4.5 ঘন্টা, তারপরে পৌঁছে যাব কলকাতা। আর এই যে লোক বসে আছে।
এটা শো করো।
এটা কি? What is it?
এটা হচ্ছে না।
বটল হচ্ছে না, ছেড়ে দাও না, ছেড়ে দাও, এমনিই থাক।
এটা উইন্ডোটা।
এমনিও আমরা রাত্রে যাব, তাই কোনো অসুবিধা নেই, কিছু মানে আলো আসবে না। তো চলুন দেখা হবে এবার কলকাতায় গিয়ে আপনাদের সাথে।
এই 4 ঘন্টা আর ঘুম হবে না, ভাবলাম একটু কিছু মুভি দেখি। ভালো অনেক হলিউড মুভি আছে, মানে বলিউড মুভি থেকে দেখলাম হলিউড মুভিগুলো ভালো আছে, তাই ভাবলাম এটা দেখেই সময় কাটিয়ে দিই। আর দেখুন 4 ঘন্টা পর আমাদের ফ্লাইট কোথায় পৌঁছে গেছে, কলকাতা। ফাইনালি আমরা পৌঁছে গেছি। কি যে মজা হচ্ছে কি বলবো। আর এই ফ্লাইটটাতে 4 ঘন্টা ধরে বাচ্চাগুলো পুরো চিৎকার করে গেছে, কারণ এখন তো ওদের সময় অনুযায়ী দিন, আর ওরা তো এখন জেগে, আর ফ্লাইট যখন উঠছে নামছে কানে ব্যথা করছে, আর ওরা সেরকম চিৎকার করছে। ইউএসের ফ্লাইটটাই ঘুমোতে ঘুমোতে এসছে, কিন্তু এই শেষের ফ্লাইটটাই ওরা আর ঘুমোতে চায় না, যেহেতু এখন ইউএসএতে দিন, সেই জন্য। আর এই দেখুন কলকাতায় আমরা পৌঁছে গেছি, কীরকম ফগি ওয়েদার দেখুন। এখন বাজে প্রায় 1টা মতো, 1টা বেজে গেছে, আর 1টার পরই আমরা পৌঁছেছিলাম, মানে 1:30টার আগে আমরা পৌঁছে গেছি। আর চারিদিকটা কীরকম কুয়াশাতে ভরে গেছে, লাইটগুলোও কীরকম ঝাপসা লাগছে। চলুন নেমে গেছি, ফাইনালি দেশে ল্যান্ড করে গেছি। কি ভালো যে লাগে এই সময়টায়, আপনাদের কি বলবো। আর এখানে এখন গোলক একটা ফর্ম ফিল আপ করছে, আসলে যাদের ফরেন পাসপোর্ট থাকে তাদের করতে হয়। গুবলুর তো ইউএস সিটিজেন, তাই ওর জন্য এখানে ফর্মটা ফিল আপ করতে হয়। তারপরেই যাব আমরা ইমিগ্রেশনের জন্য।
ফাইনালি ইমিগ্রেশন হয়ে গিয়ে একদম চলে এসেছি শেষ পর্বে, মানে এবার ব্যাগগুলো যেগুলো আছে সেগুলোকে নেব। ওয়েট করছি অনেকক্ষণ, যত না নেমে ইমিগ্রেশন হতে সময় লাগলো তার থেকে বেশি আমাদের সময় লাগলো ব্যাগগুলো পৌঁছতে। আসছিলই না, কতক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে ফাইনালি এখন পৌঁছে গেছি। তো চলুন দেশে পৌঁছে গেছি, আপনাদের অনেক কাছে পৌঁছে গেছি। তো চলুন আজকের মতো ব্লগটা তাহলে এখানেই শেষ করি। আপনারা সবাই খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে আবার একটা পরের ব্লগে। ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার আর কমেন্ট করে দেবেন। যারা নতুন বন্ধু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো বাই বাই।